এরশাদের শাসন আমলের পরে বিচারপতি শাহাবুদ্দিনের সরকার, ১/১১-র ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার আর বর্তমান ডক্টর ইউনূসের বা আসিফ মাহমুদের সরকার এক না। এরশাদ ফ্যাসিস্ট ছিল না। এরশাদ এত মানে হচ্ছে এরশাদের ৯ বছরের শাসন আমলে সর্বমিলিয়ে ৩০ জন, মেবি আমাকে একজন প্রবীণ রাজনীতিবিদ বলেছেন, ৩০ জনের মতো হত্যা করেছেন। আর শেখ হাসিনা শুধুমাত্র জুলাই ২,০০০-এর উপর হত্যা করেছে। গণকবর আছে ১০০ প্লাস বুদ্ধিজীবী অবস্থানে। দুইটার সাথে জি জি আমরা ওই গত লাস্ট শুক্রবার গিয়ে ঘুরে এসেছি, সেখানে দেখে এসেছি।
এগুলো কি তথ্য উপাত্ত পেয়েছেন আপনারা? আচ্ছা,
তাহলে আপনার বুঝতে হবে এটা কোন পরিস্থিতি দিয়ে এসেছে এবং ১৬ বছর যে জঞ্জাল তৈরি করা হয়েছে, যে দলীয় কর্তৃত্ব প্রতিষ্ঠা করা হয়েছে, সেই হারে এরশাদ কিছুই করেনি শেখ হাসিনার হারে বলতে গেলে। সুতরাং হচ্ছে এটা থেকে বের হয়ে আসতে একটু সময় তো লাগবেই। তো সংস্কারের কোনো অন্ত নেই, সংস্কার কেউই শেষ করতে পারবে না। সংস্কার শেষ করে নির্বাচন আমরা সেটা বলছি না। আমরা বলছি যেই সংস্কারগুলো প্রয়োজন, যেই সংস্কারগুলো হলেই ভবিষ্যতে আর কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না, আরেকবার এরশাদের জন্ম নিবে না, আরেকবার মুজিবের বাকশাল কায়েম হবে না, আরেকবার ফ্যাসিস্ট হাসিনা তৈরি হবে না। এই নিশ্চয়তা যেদিন হবে সেদিন নির্বাচন হবে। এই নিশ্চয়তাটা এই সরকারকে দিয়ে যেতে হবে। এই এই ব্যবস্থা আমি করে গিয়েছি, আমি একটু বলছি এই সরকারকে বলতে হবে যে আমি এই এই ব্যবস্থা করে দিয়ে গেছি, এই এই ব্যবস্থার কারণে আগামীতে আর কখনো এইরকম সরকার আসবে না।
আপনার কি মনে হয় এটার জন্য কতদিন সময় লাগতে পারে?
এই নিশ্চয়তা যেদিন দিবে সেদিনই নির্বাচন হবে। আমি মনে করি না এটা বেশি দিন হওয়া দরকার, বেশি সময় হওয়া দরকার। যেহেতু সরকার ১১টা সংস্কার কমিশন করেছে, সংস্কার কমিশন প্রস্তাবনা দিবে কি কি সংস্কার করা প্রয়োজন, তখন আমরাও বলবো তাহলে এই এই সংস্কারগুলো আপনাকে করতে হবে, এই সংস্কার করার জন্য আপনার কতদিন সময় লাগবে। সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলো আসুক, আসলে কি কি সংস্কার করতে হবে সেটাই ঠিক করতে তো ৪-৫ মাস লেগে যাচ্ছে। ৩ মাস যদিও কম সময় দিয়েছে আমার মনে হচ্ছে, তো হচ্ছে ৩ মাসের মধ্যেই দিক, দেওয়ার পরে তারপর যা ইচ্ছে তাহলে এই সংস্কারগুলো আপনি করবেন, এই সংস্কারগুলো করতে কতদিন সময় লাগবে, এটা হচ্ছে এক। আর আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলছি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কখনো রাজনৈতিক দল হবে না। তবে আমার রাজনীতি করার ইচ্ছা আছে, আমি যদি রাজনীতি করতে চাই আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম ছেড়ে গিয়ে, আমি যদি মনে হয় যে আমার সাথে আরো কয়েকজনকে নিয়ে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম ছেড়ে নতুন একটি রাজনৈতিক দল গঠন করবো, তাহলে আমি আরো 10-15 জন সহ নিয়ে আমি রাজনৈতিক দল গঠন করে যাব। বাট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের থেকে রাজনীতি করবো না।
সেটাকে আপনি নাগরিক অধিকার থেকে করবেন?
আমি একটু বলছি।
হ্যাঁ, শিওর শিওর, প্লিজ।
আচ্ছা, এবং যদি মন চাই যে আমি একা সরে গিয়ে পলিটিক্স করব, তাহলে আমি এখান থেকে যে দলে ইচ্ছা মন চাই আমি সেখানে গিয়ে পলিটিক্স করব।
আচ্ছা,
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সবসময় একটা নাগরিকদের আশা আকাঙ্ক্ষার জায়গা হিসেবে থাকবে। এটা কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে কখনো সার্ভ করবে না। এটা দেশের মানুষের জন্য, যে কোনো দেশের ক্রাইসিসে ভূমিকা রাখার জন্য এই প্ল্যাটফর্মটা থাকবে। যাদের পলিটিক্স করার ইচ্ছা আছে, ঠিক একইভাবে জাতীয় নাগরিক কমিটি ওনারাও বলেছেন যে ওনারাও কখনো রাজনৈতিক দল হবেন না। ওখান থেকে যদি যারা রাজনীতি করার ইচ্ছা থাকবে তারা বের হয়ে গিয়ে রাজনীতি করবে। তো এই ক্ষেত্রে তবে একটা বিষয়, আমরা তরুণরা ইন ফিউচারে আমরা নতুন একটি রাজনৈতিক বন্দোবস্তের যে স্বপ্ন দেখিয়েছি, আগামী বাংলাদেশে তরুণদের একটা বড় স্টেক থাকবে। আগামী বাংলাদেশের রাজনীতিতে তরুণদেরকে অ্যাভয়েড করে, সে 52 থেকে 52-তে তরুণরা জীবন দিয়েছে, কিন্তু 54 যুক্তফ্রন্টের নির্বাচনের সময় তরুণদের ভূমিকা রাখতে দেওয়া হয়নি তেমন একটা। 69-এর গণ অভ্যুত্থানে দেখেছেন তরুণরাই জীবন দিয়েছে, 70-এর নির্বাচনে তরুণ নেতা এমপি কয়জন হয়েছে, এমএলএ কয়জন হয়েছে, 71-এর মুক্তিযুদ্ধে জীবন দেওয়ার অধিকাংশই তরুণ, কিন্তু 72-এর সরকার যেই সরকার গঠন করেছে সেখানে তরুণ কতজন ছিল? 90-এর গণ অভ্যুত্থানের পরে তো তরুণদেরকে নাই করে দেওয়া হয়েছে, বাট 24-এর গণ অভ্যুত্থানের পরে আগামী বাংলাদেশের সবচেয়ে বড় স্টেক হবে, বড় স্টেক হবে বাংলাদেশের তরুণরা, এবং ব্যালটের মাধ্যমে বাংলাদেশের তরুণরা ফ্যাসিস্ট পুনর্বাসনের যে প্রক্রিয়ায় বিভিন্ন রাজনৈতিক দল হাত দিয়েছে এবং ফ্যাসিস্টদেরকে ফ্যাসিস্টবাদী সংবিধানকে ধরে রাখার জন্য, এটাকে টিকিয়ে রাখার জন্য যে ভূমিকা অবতীর্ণ হয়েছে, এর বিরুদ্ধে এই দেশের তরুণরা এবং হচ্ছে বৃদ্ধ বনিতা আমাদের অভিভাবকরা সকলে ব্যালটের মাধ্যমে তাদের ইয়া জানাবে, তাদের অভিমত জানাবে, এবং সেটাতে ইনশাল্লাহ আমরা সামনে থেকে নেতৃত্ব দেব।
সেটা কি কোনো দলীয় ব্যানার হবে না?
আমি বলছি যে হচ্ছে আমি মাসুদ যদি কখনো, মানে আমি মাসুদ পলিটিক্স করার ইচ্ছা আছে, যদি আমি পলিটিক্সে যাই তখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম না, আমি অন্য কোনো প্ল্যাটফর্মে গিয়ে রাজনীতি করব। যদি আমার মনে হয় যে আমি আরো 50 জনকে নিয়ে আমি একটা রাজনৈতিক দল গঠন করতে পারবো, তখন আমি প্রয়োজনে সেটা করব।
না, আরেকটি অভিযোগ এসেছে, আমি একটু হান্নানকে প্রশ্ন করি, আমি কিন্তু করি যে এই সরকার তরুণদের একটা কিংস পার্টি করবে, এ ব্যাপারে আপনার কি?
না, আপনারা 3 মাস দেখেছেন আসলে হচ্ছে সরকার কি আসলে তরুণদেরকে কোনো সার্ভ করতেছে? তরুণদের কোনো কথাই তো শুনতেছে না, তরুণদেরকে তার মন্ত্রণালয় পর্যন্ত একদিন ডাকতেছে না। এটা কিভাবে কিংস পার্টি হবে আপনি একটু বলেন? বলার জন্য বলা কথা আর হচ্ছে আমরা স্বতন্ত্র,
কিন্তু না, আমরা তো দেখেছি যে হাসনাত আব্দুল এবং আমাদের সার্জিস দুজনকে সরকারি প্রোটোকলে, পুলিশ প্রোটোকল নিয়ে তারা বিভিন্ন জেলায় জেলায় গেছে।
এটা ভুল। আমি যদি আপনাকে একটা কথা বলি, একটু একটু একটা কথা বলি আপনাকে, পুলিশ প্রটোকলের জন্য পুলিশ হেডকোয়ার্টার থেকে আমি নিজেও বিভাগীয় সফরে গিয়েছি, আমি বরিশাল বিভাগীয় সফরে গিয়েছি।
কেন পার্বত্য চট্টগ্রামে গেল, চিটাগাং গেল।
ইয়া থেকে আপনার পুলিশ হেডকোয়ার্টার থেকে অতি উৎসাহী হয়ে আমাদেরকে প্রটোকল দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে।
জি জি।
1 ঘন্টার ভিতর আমরা প্রত্যেকে ফোর্স দিয়ে এটাকে আমরা ইয়ে করেছি, ডিনাই করেছি যে আমরা এটা চাই না। ফিরোজপুর থেকে খবর নেবেন, ফিরোজপুরে আমাকে গাড়ি দিছে, সামনে একটা পিছনে একটা পুলিশের গাড়ি দিয়েছে। আমি গাড়ি থেকে নেমে পুলিশের দুইটা গাড়িকে আমি সরাইছি যে আমার গাড়িটা আগে পিছে গাড়ি লাগবে না। এমনকি ফিরোজপুর শিল্পকলা একাডেমিতে সেখানে ঝামেলা হচ্ছিল, পুলিশ আসছে, বলছে আমার ভিতর অভ্যন্তরীণ ঝামেলা আমরা মিটাবো, বাইরে আপনারা দেখেন। এরপর থেকে মানে একটা গাড়ি আমি পিরোজপুর থেকে আমার সাথে আনতে দিইনি ওনাদেরকে।
বুঝতে পেরেছি আপনাদের।
যেহেতু এটা আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ন্যূনতম, আজকে এখানে বলতেছে ন্যূনতম গভর্নমেন্টের সহযোগিতা নিয়ে ন্যূনতম পলিটিক্স করবে না। শেখ হাসিনার বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে জীবন বাজি রেখে যারা লড়াই করেছে তাদের রাজনীতি করার জন্য কোনো গভর্নমেন্টের সাহায্য সহযোগিতা নিয়ে রাজনীতি করতে হবে না। তারা দেখিয়ে দিয়েছে তাদের মধ্যে সেই সক্ষমতা আছে, সেই এবিলিটি আছে ফ্যাসিস্ট হাসিনার মতো একটা জগদ্দল পাথরের সামনে দাঁড়িয়ে লড়াই করার জন্য, এবং বহু অফার ডিনাই করে তারা কিন্তু এখানে এসেছে। আমাদের প্রত্যেককে 100 কোটি টাকা দেওয়ার অফার করেছে শেখ হাসিনা। এমনকি 1 তারিখে শেখ হাসিনার কার্যালয় থেকে বাবা মা পরিবার সবাইকে নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। ডিরেক্টলি একটা কথা এইভাবে অ্যাভয়েড করেছে যে হচ্ছে ওনার হাতে আমার ভাইয়ের রক্ত লেগে আছে, সে রক্তাক্ত হাত পরিষ্কার হওয়ার আগ পর্যন্ত ওনার সাথে কোনো ধরনের আলোচনা হবে না, বৈঠক হবে না। একই সাথে 17 তারিখ ফার্স্ট সেদিনই বলে দিয়েছি শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতে হয় আমাকে মেরে থাকতে হবে। সেদিন পদ্মাতে যাওয়ার জন্য যখন ফোন দিয়েছিল ডিবি থেকে। সুতরাং হচ্ছে যারা এগুলো বলে কিংস পার্টি তো দেখেছেন, আসলে কিংস পার্টি বা হচ্ছে কিংস ইয়ার কোনো ধরনের বৈশিষ্ট্য আমাদের আছে? আমাদের কেউ সচিবালয় গিয়ে ঘুরে, আমাদের কেউ কোনো সরকারি অফিসে গিয়ে বসে থাকে, মানে আমাদের মধ্যে কেউ।